তোমাকে পারিনি ছুঁতে তোমার তোমাকে উষ্ণ দেহ ছেনে সু পরস্পর খুঁড়ে খুঁড়ে নির্ভৃতি খুঁজেছি তোমার তোমাকে আমি ছুঁতে পারি নাই যেভাবে ঝিনুক খুলে মুক্ত খোঁজে লোকে আমাকে খুলেই তুমি পেয়েছো অসুখ পেয়েছ কিনারাহীন আগুনের নদী শরীরের তীব্রতম গভীর উল্লাসে তোমার চোখের ভাষা বিস্ময়ে পড়েছি তোমার তোমাকে আমি শুতে পারি নাই জীবনের পরে রাখা বিশ্বাসের হাত কখন শিথিল হয়ে ঝরে গেছে পাতা কখন হৃদয়ে ফেলে হৃৎপিণ্ড ছুঁয়ে বসে আছি উদাসীন তোমাকে পারি নিছুতে আমার তোমাকে খেপাটি বিবাদ যেন নীল পটভূমি তছ করে গেছি শান্ত আকাশের অঝোর বৃষ্টিতে আমি ভিজিয়েছি হিয়া তোমার তোমাকে আমি ছুঁতে পারি নাই ছুঁতে পারি নাই